আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। আজকের যে ভিডিওটা আমাদের এলাকার সবথেকে জনপ্রিয় এবং ভাইরাল একটা হোটেল, যেটার নাম মগের মুল্লুক। এই হোটেলকে কেন্দ্র করেই ভিডিওটা।
এখানে গরুর এই যে হান্ডি আছে, গরুর কালো ভুনা আছে, গরুর মহিষের মাংস আছে।
আর ওটা কি?
মহিষ। এটা গরুর নিহারি।
নেহারি?
নিহারি গরু, বড় বড় পিস 200 টাকা করে।
200?
200। এখানে গরুর বট আছে 140 টাকা।
এসব দেখে মাথা নষ্ট হয়ে গেল আমার। তার মানে আমারও চেক করতেই হবে কেমন টেস্ট। সো দেরি না করে আমি অর্ডার দিয়ে দিলাম কালা ভুনা আর খিচুড়ি। এখানে সব থেকে যে জিনিসটা আমার পার্সোনালভাবে ভালো লেগেছে সেটা এদের পরিবেশ। পরিবেশটা অনেক সুন্দর এবং সবকিছুই গোছালো এবং চাকচিক্য। মনে হবে নিজের বাসায় খাবার খাচ্ছি। সবকিছু মিলিয়ে একটা ঘরোয়া পরিবেশ এই মগের মুল্লুক হোটেলটা। হোটেলে খাওয়ার মানেই প্লেট ভরা নয়, এটা এক ধরনের আনন্দের উৎসব। বাইরে গিয়ে বসার সঙ্গে সঙ্গেই চোখে পড়ে সুন্দর সাজানো টেবিল, ঝকঝকে প্লেট আর খাবারের সুগন্ধি। মন বলে আজকের খাওয়া ভিন্ন হবে, বাড়ির রান্নার থেকেও আলাদা। সর্বশেষ মগের মুল্লুক রোকন ভাইয়ের কিছু কথা শুনি আমরা।
হ্যাঁ, আল্লাহর রহমতে যেভাবে এগোচ্ছি, হ্যাঁ, কেমনে ভালোবাসা বাড়ছে, সেভাবে ইনশাল্লাহ আমার একটা ধারণা, আল্লাহ পাকের রহমতে ইনশাল্লাহ আমি আরো আগাবো।
ভালোবাসা তো পাচ্ছেনই। ধন্যবাদ আপনাকে। যারা এই ভিডিও দেখছেন শেয়ার করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই মগের মুল্লুক আসার দাওয়াত রইল। মগের মুল্লুক is the best Jhenaidah country. ধন্যবাদ।